সম্পন্ন হয়েছে বহু প্রতীক্ষিত এসএসসি পরীক্ষা, যে পরীক্ষায় অংশগ্রহণ করেছে ফ্রেশ ক্যান্ডিডেট এবং যোগ্য চাকরিহারা শিক্ষকরা। তাদের মধ্যে আজ এমন একজন ক্যান্ডিডেটকে পেলাম যিনি কথা বলছিলাম এই যে দীর্ঘ ন বছর পর এসএসসি পরীক্ষা আজকে সম্পন্ন হলো, সেই পরীক্ষা নিয়ে। আপনার নাম?
কাবেরী নস্কর।
আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সায়েন্সের থেকে তিরিশ কিলোমিটার ভিতরে।
এই যে আজকের এই পরীক্ষার পরিবেশ, এটা এই এসএসসির আজকের এই পরীক্ষা নিয়ে বিগত বেশ কিছুদিন ধরে যে ক্রমাগত আন্দোলন এবং যে সমস্ত খবর আমাদের সামনে এসেছে, একদিকে দুর্নীতি এবং অপরদিকে যোগ্য চাকরিহারা শিক্ষকদের লাগাতার অভিযোগ, সব মিলিয়ে কেমন ছিল পরীক্ষার পরিবেশটা?
পরীক্ষার পরিবেশ যেহেতু দুর্নীতি করে এতদিন ধরে ওরা মানে এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে, সেটা আমাদের দোষ না, আমরা একটা মানে ভিকটিম এখানে, আমাদেরকে এখানে মানে ভিকটিমের মতো এখানে পরীক্ষা দিতে হয়েছে। সব ঠিক ছিল, কিন্তু এই যে ন বছর, এই যে দীর্ঘ এতটা সময় ধরে যে বসেছিলাম, এই হতাশাটা ঠিক নেওয়া যায় না। আর এই জন্য দু হাজার ষোলো সালের যে প্যানেলটা বাতিল হয়েছে, তার জন্য যে সুযোগটা পেয়েছি সে ঠিক আছে, সুযোগ পেয়েছি, কিন্তু স্যাটিসফাইড নয় যে কেন এরকম কিছু মানুষের এতটা কষ্টের বিনিময়ে এই যে পরীক্ষাটা, এটা স্যাটিসফ্যাকশন জায়গা নয়, এটা আরও ভালো হতে পারতো, আরও আগে চাকরি চাকরির জন্য পরীক্ষা ওরা নিতে পারতো, এবং এই যে যে দুর্নীতিটা বেরিয়েছে এটা আরও আগে ঠিক করা যেত। এই ন বছরের অপেক্ষা এটা মানা যায় না।
আপনাদের প্রত্যেকের মধ্যেই এই অভিযোগটা সব থেকে বেশি হাইলাইট হচ্ছে এবং হয়েছে। ন বছরের এই যে দীর্ঘ একটা সময় পার হয়ে গিয়ে আজ এই এসএসসি পরীক্ষা হয়েছে, তারই সঙ্গে আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখবো। আজকের পরীক্ষায় আপনারা যারা অনেকে ফ্রেশ ক্যান্ডিডেট ছিলেন, আবার অনেকে ছিলেন যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, একদিকে এটা দুজনের কাছে একটা কম্পিটিশন, এক্ষেত্রে কোথাও গিয়ে কি এটা আপনাদের জন্য ন্যায়সঙ্গত হয়েছে? দুটো পরীক্ষাকে আলাদাভাবে নেওয়া যেতে পারতো, অর্থাৎ আপনারা যারা ফ্রেশ যারা ফ্রেশ ক্যান্ডিডেট আর অন্যদিকে যারা যোগ্য চাকরিহারা শিক্ষক।
একদম দুটো আলাদাভাবেই নেওয়া উচিত ছিল।
আপনি তো একজন ক্যান্ডিডেট, আপনি এটাকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি আমি তো ফ্রেশ ক্যান্ডিডেট, এবার যারা এতদিন চাকরি করেছেন তারা তো এক্সট্রা টেন মার্কস পাচ্ছে, সেটা তো আমাদের জন্য একটা মাইনাস পয়েন্ট। আমরা তো সেখানে কম্পিটিশনে তো পিছিয়ে যাব না অনেকটা। অতএব এই জিনিসটা তো আমরা তো একটু চাইবো যে আলাদা করে হতে পারতো, কিন্তু এটা হচ্ছে না, সেজন্য কম্পিটিশনটা অনেক বেশি, অনেক টাফ আমাদের কাছে, কারণ টেন মার্কস অনেকটা।
আপনাদের মূল্যায়নটা কোথাও গিয়ে সঠিকভাবে হচ্ছে না বলে মনে করছেন?
একদম মূল্যায়ন সঠিকভাবে হচ্ছে না তো, এখানে কম্পিটিশনটা তো আলাদাভাবে হচ্ছে, দুরকমভাবে হচ্ছে, ওদেরকে বেশি সুযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে হোক, কিন্তু সুযোগটা তো আমরা পিছিয়ে পড়বো না, অনেকটা পিছিয়ে পড়বো চাকরির ক্ষেত্রে, সেটা তো আমরা পূরণ করতে পারবো না।
আপনাকে দেখলাম আপনি বোধহয় এটা ওএমআর শিট আছে নাকি, এটা বোধহয় আপনার প্রশ্ন।
এটা এটা হ্যাঁ, প্রশ্নপত্র।
আপনি আপনার প্রশ্নপত্র মেলাচ্ছেন বাইরে, আপনি কতটা মানসিকভাবে মানে চিন্তিত যে আমার নম্বর ঠিকঠাক আসবে কিনা, সেটাই তো করছেন।
হুম, আমার ভীষণ চিন্তিত, আমার খুব দরকার যে আমার মানে পাশ করাটা তো আমার খুব দরকারি, এবং আমি এক্ষুনি মানে মিলিয়ে বাড়ি যাবো, আমি এক্ষুনি এখান থেকে বেরোতে পারছি না যে আমার মিলে মেলাতে হবে, তবে আমার বাড়ি যেতে হবে, এতটা উত্তেজিত আমি।
কটা কটা মিলেছে?
এখনো পর্যন্ত চৌত্রিশটা মতো মিলেছে। মানে আমার এতটা প্রেশার যে আমি এটা মেলাবো তবেই বাড়ি যাবো, এখান থেকে বেরোবো এরকম।
এই পরীক্ষার আগে প্রশ্নপত্র অর্থের বিনিময়ে বিক্রি হয়ে যাওয়া, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া, অনেক রকমের অভিযোগ ছিল। আজকে তো আপনি ভেতরে পরীক্ষা দিচ্ছিলেন, মনের ভেতর ঠিক কি কাজ করছিল?
প্রশ্নপত্র বিক্রি হয়েছে আমি শুনেছি, কিন্তু ওটা কতটা ঠিক আমি জানি না, সেই জন্য ওইটা নিয়ে এখন ভাবছি না আর কি। ওইটা নিয়ে আমি অতটা চিন্তিত নই।
যে এই
যদি হয়ে যায় এরকম তো সেক্ষেত্রে তো খুব বিপদেই পড়বো,
যে এইবারেও কি সঠিকভাবে পরীক্ষাটা হলো, নাকি আবার পরীক্ষায় পাশ করে চাকরি পাওয়ার পর আপনাদেরও বসতে হবে চাকরিহারা শিক্ষক আন্দোলনের মতো?
সেরকম একটু সন্দেহ আছে, কিন্তু তবু একটু আশা রাখছি, কারণ পেতে হবে না, ন বছর বসে আছি, পেতে হবে, সেজন্য আশাটা ধরে রাখছি।
দীর্ঘ ন বছর তিনি আশায় আশায় বুক বেঁধেছেন পরীক্ষা দেবেন বলে, তিনি এখনো আশা রাখছেন এবং বসে উত্তরপত্র মেলাচ্ছেন, শুধুমাত্র ভালোভাবে পাশ করে, সুষ্ঠুভাবে পাশ করে যাতে তিনি এই চাকরিটি পান পাশের মধ্যে দিয়ে, এবং তিনি কোনো দুর্নীতি চাইছেন না।